Kotha bolte chai। ছোটবেলায় বন্ধুদের সাথে আকাশের মাঠে ফুল তুলতে যাব বলেছিলাম, ঠিক সময়ে যেতে পারিনি। তাদের কত রাগ হলো, রাগ হলো, দুঃখ হলো, তবু কিছু বলতে পারিনি। মা বলেছিল, চুপ থাকিস, কথায় কথা বাড়ে। বড়বেলার বন্ধুদের সাথে সিনেমা যেতে চেয়েছিলাম, সেদিনও যেতে পারিনি। তাদের কত রাগ হলো, রাগ হলো, দুঃখ হলো, তবু কিছু বলতে পারিনি। মা বলেছিল, চুপ থাকিস, তর্কে কথা বাড়ে। তোমার সাথে বাড়ি পালিয়ে চলে যেতে চেয়েছিলাম, তোমার জন্যই যেতে পারিনি। তোমার তাতেও রাগ হলো, রাগ হলো, অভিমান হলো, তবু কিছু বলতে পারিনি। মা বলেছিল, চুপ থাকিস, এরকম কেউ করে না। পাশের বাড়ির মেয়েটাকে ওর বর যেদিন দিয়ে গেল, সারা রাত ঘুমোতে পারিনি। বুকের ফাটা পাঁজর দিয়ে ঢাকতে চেয়েছিলাম, তখনও কিছু করতে পারিনি। মা বলেছিল, চুপ থাকিস, এসব কথা কেউ বলে না। কিন্তু আমি এবার কথা বলতেই চাই। আমার সব না বলা কথা বুকে পাথর হয়ে জমে আছে। মা কেন বলেনি? আঘাতে পাথরও ভাঙে।